আকস্মিক বন্যায় ডুবে গেছে দেশের বিস্তীর্ণ অঞ্চল। সেই সাথে সাথে ঘরবাড়ি, ফসলের মাঠের সাথে অনেকের প্রিয় শখের মোটর বাইকটিও পানির নিচে ডুবেছিল অনেকদিন। বন্যার পানি ইতিমধ্যেই নামতে শুরু করেছে। পানি নামার পরে মোটরসাইকেলটিকে কীভাবে যত্ন করতে হবে বা মোটরসাইকেলটিকে কীভাবে মেনটেনেন্স করতে হবে সেই বিষয়ে আমরা একটু জানব। কোনোভাবেই মোটরসাইকেলের ইগনিশন সুইচ অন করা যাবে না অথবা ইঞ্জিন চালু করার চেষ্টা করা যাবে না, অন্যথায় মোটরসাইকেলটি বৈদ্যুতিক শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাটারির নেগেটিভ অথবা উভয় টার্মিনালই সর্বপ্রথম খুলে ফেলতে হবে, যাতে ব্যাটারি থেকে বৈদ্যুতিক সরবরাহ বিচ্ছিন্ন থাকে। মোটরসাইকেলের কোথাও যদি পানি জমে থাকে, যেমন এয়ার ফিল্টার, তা ফেলে দিতে হবে এবং তাড়াতাড়ি সেটা পরিবর্তনের ব্যবস্থা করতে হবে। যদি সম্ভব হয় মোটরসাইকেলের সকল বৈদ্যুতিক সংযোগ খুলে পরিষ্কার করতে হবে। যদি মনে হয় ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গেছে, তাহলে ইঞ্জিন চালু না করে নিকটস্থ ইয়ামাহা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। ইঞ্জিনের ভেতরে পুরাতন ইঞ্জিন অয়েল পরিবর্তন করে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে ফ্লাশ করতে হবে। ফ্লাশ করার পরে সেই ইঞ্জিন অয়েল এবং ফিল্টার সহ পরিবর্তন করে ফেলতে হবে। মোটরসাইকেলের সকল বৈদ্যুতিক সরঞ্জাম এবং বৈদ্যুতিক সংযোগগুলো ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নতুন করে আবার সংযোগ দিতে হবে। ব্যাটারি রিচার্জ করে বৈদ্যুতিক সংযোগ দিতে হবে। সর্বশেষে মোটরসাইকেলটি ভালোভাবে ধুয়ে প্রয়োজনীয় যন্ত্রাংশ যেমন main stand, side stand, clutch lever, brake lever, gear lever, wheel bearing এবং বল রেসার ও ড্রাইভ চেনগুলো লুব্রিকেশন করতে হবে। অন্যথায় বন্যার পানির সাথে ভেসে আসা ময়লার কারণে ধাতব যন্ত্রাংশসমূহে মরিচা ধরতে পারে।